সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা জানবো ফেসবুক মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ 5টা টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যাপারে। এই টিপসের কাজগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে শিখে রাখেন আর আপনার ফেসবুক মেসেঞ্জারে যদি আপনি অ্যাপ্লাই করে দেন, আজকের পর থেকে আপনাকে যে কেউ ফেসবুক মেসেঞ্জারের কিং বলতে বাধ্য হবে। তো চলুন ফ্রেন্ড, এই কাজটা সবাই মিলে আমরা শিখে আসি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাকি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো আমরা সরাসরি ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশনে প্রবেশ করেছি। ফেসবুক মেসেঞ্জারের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটিংস সেটা হচ্ছে আপনারা চান কি আপনার চ্যাট লিস্টে যাতে কেউ স্ক্রিনশট না দিতে পারে। মনে করুন কোনো এক ব্যক্তির সঙ্গে আপনি দীর্ঘদিন চ্যাট করেছেন, কিন্তু ইদানিং তার সঙ্গে সম্পর্কটা খারাপ হয়েছে, কিন্তু আপনি চাইছেন এখন তার সঙ্গে যে SMS বা চ্যাট হবে সেই চ্যাট লিস্টটা যাতে সে স্ক্রিনশট না দিতে পারে। তো এই কাজটা আপনারা কিভাবে করবেন? এই কাজটা করার জন্য যে অ্যাকাউন্টের ওপর আপনি এই কাজটা করতে চান সেই অ্যাকাউন্টটাকে সর্বপ্রথম সিলেক্ট করবেন। তো দেখুন, এই অ্যাকাউন্টটার সঙ্গে কিন্তু আমার বহুত দিন ধরে চ্যাট হয়েছে। আমি চাইছি আজকের পর থেকে যে চ্যাট বা যে SMS গুলো হবে সেই চ্যাট লিস্টটাকে যাতে সে স্ক্রিনশট না করতে পারে। তো এটার জন্য ওপরে ডান দিকের কোনায় দেখুন একটা I button পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করবেন। দেন সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন একটা অপশন পাচ্ছেন গো টু সিক্রেট কনভারসেশন, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন সেই ব্যক্তির নামে কিন্তু আর একটা নতুন চ্যাট লিস্ট তৈরি হবে। এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট লিস্ট তৈরি হবে। তো এখানে আপনারা যে কোনো মেসেজ করে দেন। তো আমি এখানে হাই লিখে দিলাম, ঠিক আছে। এখনো যদি সেই ব্যক্তি চায় কিন্তু এই চ্যাট লিস্টটারও স্ক্রিনশট করতে পারবে, মানে এর পুরো প্রাইভেসি কিন্তু এখনো দেওয়া হয়নি, ঠিক আছে। তো এবার ওপরের ডান দিকের কোনায় দেখুন একটা আবারও I button পাচ্ছেন, ওখানে ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন ডিসঅ্যাপারিং মেসেজ, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো এইরকম পপ আপ আপনাদের সামনে শো হবে, আপনাকে কিছু করার দরকার নেই, এখানে কন্টিনিউ আইকনটাতে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন ওপরে অফ দেখাচ্ছে, এটাকে আপনাকে অন করতে হবে, মানে 24 আওয়ার্সে লাগিয়ে দেবেন। তারপরে এখান থেকে ব্যাক হয়ে যাবেন, ঠিক আছে। এবার চ্যাট লিস্টটার একটু নিচের দিকে ভালোভাবে আপনারা লক্ষ্য করুন, এখানে লিখছে you turn on disappearing message, message will disappear 24 after their sent, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। মানে এবার কিন্তু আপনার পুরো প্রাইভেসিটা চালু হয়ে গেল। এবার আপনি যে কোনো মেসেজ তাকে করতে পারেন, ফটো ভিডিও যেটা ইচ্ছে আপনি পাঠাতে পারেন। তো এরকমভাবে মেসেজ করবেন। দেখুন এখানে একটা টাইম দেখাচ্ছে 23 ঘন্টা 23 ঘন্টা 23 ঘন্টা। এটার মানে কি, আপনি যে SMS গুলো করেছিলেন অটোমেটিক কিন্তু 23 ঘন্টা পরে ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। আর এই চ্যাট লিস্টটা যদি সে ট্রাই করে স্ক্রিনশট মারার, প্রথম কথা আপনার সামনে নোটিফিকেশান আসবে, আর দ্বিতীয় কথা সে কিন্তু স্ক্রিনশট কোনো মতেই মারতে পারবে না, ঠিক আছে। পুরোপুরি আপনি সেফ থাকবেন, কোনো রকম টেনশন নাই। দেখুন এর জন্য ইউটিউবে অনেক ভিডিও আপলোড করা হয়েছে কি মেসেঞ্জারের চ্যাট লিস্ট কীভাবে স্ক্রিনশট বন্ধ করতে হয়। আমাকে মনে হয় 80% ভুল ভিডিও সেগুলোতে দিয়ে আছে। আপনারা এটা ট্রাই করবেন, 100% কাজ করবে। আমি ভালোভাবে রিসার্চ করেছি, তারপরে কিন্তু ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো এবার যাবো আমরা মেসেঞ্জারের 2 নম্বর সেটিংসের দিকে, যার জন্য কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তো এই অ্যাকাউন্টটাই আমি সিলেক্ট করছি, একে কোনো মেসেজ লিখবো, মনে করুন এখানে লিখে দিলাম বাই, ঠিক আছে। কিন্তু একে তো আমি প্রথম মেসেজ করছি, একে লেখা ছিল হাই, মানে আমি অনেক বড় ভুল মেসেজ লিখে দিয়েছি। এবার যদি এই মেসেজটাকে আমি ডিলিট করতে যাচ্ছি তাহলে হবে কি, যাকে আমি পাঠিয়েছি সে কিন্তু একটু সন্দেহতে থেকে যাবে, কি এমন পাঠিয়েছিল কি আমাকে ডিলিট করে দিল, দেখতেই দিল না, কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস ছিল। সে যেমন কনফিউজ না হয় তার জন্য আপনি কি করবেন, এই মেসেজটাকে আপনাকে ডিলিট করার দরকার নেই, আপনি চাইলে কিন্তু এটাকে খুব সহজে এডিটিং করে দিতে পারবেন।
তো এডিটিং কিভাবে করবেন, এই লেখাটার উপর 2 থেকে 3 সেকেন্ড লং প্রেস করে ধরে রাখবেন। নিচের ডান দিকের কোণে দেখুন একটা অপশন পাচ্ছেন 3 ডট বা মোর, এর উপরে ক্লিক করবেন। দেন ওপর থেকে 2 নাম্বার দেখুন একটা অপশন পাচ্ছেন এডিট, এর উপরে ক্লিক করবেন। এবার যেই মেসেজটা আপনি লিখেছিলেন এখানে কিন্তু শো হবে, এটাকে আপনি পুরোপুরি কেটে দিবেন। এখানে HII high লিখে দিবেন, তারপরে টিক আইকনে ক্লিক করে এটাকে সেন্ড করে দেবেন। তো দেখুন এখানে বাই লেখা ছিল, এটা কিন্তু এডিট হয়ে হাই হয়ে গেল, ঠিক আছে। তো এবার যাবো আমরা মেসেঞ্জারে 3 নাম্বার সেটিংসের দিকে। মনে করুন আপনার মেসেঞ্জারে 1500 থেকে 2000 ফ্রেন্ড আছে, প্রায় ফ্রেন্ড আপনাকে ফোন করে, কথাবার্তা হয়, কিন্তু আজকে আপনি খুবই ব্যস্ত আছেন। তো আপনি তো 1500 বা 2000 ফ্রেন্ডকে ফোন করে বলতে পারবেন না কি আজকে আমি ব্যস্ত আছি, আমাকে কেউ ফোন করো না। তো আপনাকে কি করতে হবে, যে কোনো একটা SMS দিতে হবে। তো এমন জায়গায় SMSটা আপনি দেবেন যাতে আপনার 1,500 থেকে 2000 সব ফ্রেন্ডই দেখতে পায়। তো এই কাজটা কিভাবে করবেন, তো এটা করার জন্য এখানে দেখুন একটা অপশন পাচ্ছেন your note, এর উপর আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি যেটা লিখতে চান সেখানে কিন্তু লিখে দেবেন। মনে করুন আমি লিখব আজকে আমি খুব ব্যস্ত আছি, আজকে আমি খুব ব্যস্ত আছি, আমাকে কেউ কল করো না, আমাকে কেউ কল করো না। দেখুন এটা যখন আপনি লিখে দেবেন আপনার 1500 2000 3000 যতই ফ্রেন্ড থাক সবাই কিন্তু দেখতে পেয়ে যাবে, আপনাকে ফোন আর করবে না, ঠিক আছে। ওপরে শেয়ার আইকনে ক্লিক করে দিলে কিন্তু শেয়ার হয়ে যাবে। কিন্তু এর আর একটা সেটিংস আছে আপনাকে দেখাই, নিচের দিকে একটু ভালোভাবে ধ্যান দিন। এখানে দেখুন একটা অপশন পাচ্ছেন চেঞ্জ অডিয়েন্স, এর উপরে আপনারা ক্লিক করবেন। এর কাজ কি, মনে করুন কাস্টম শুধুমাত্র আপনার গার্লফ্রেন্ডকে আপনি বলতে চান আজকের ডেটে তুমি ফোন করো না, আমি খুব ব্যস্ত আছি, ঠিক আছে। হয়তো বাড়িতে মোবাইলটা আছে, আপনি বাবা মার সঙ্গে বসে আছেন, আপনি তো তাকে ফোন করে বলতে পারছেন না, কিন্তু এটা যদি করে দেন সেও কিন্তু বুঝে যাবে, আপনাকে আর ফোন করবে না। তো এটার জন্য কি করবেন, নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন কাস্টম, এর উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন পাচ্ছেন choose so who can see your note, ঠিক আছে, এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ম্যানুয়াল আপনি যে ব্যক্তিকে শুধুমাত্র এই নোটটা দেখাতে চান সেই ব্যক্তিকে আপনি সিলেক্ট করবেন। মনে করুন এই ব্যক্তিটাকে আমি দেখাতে চাই, আপনারা গার্লফ্রেন্ডের ব্যাপারেও করতে পারেন, যে কোনো ব্যাপারে করতে পারেন। তো আমি দুটো তিনটে ব্যক্তিকে সিলেক্ট করলাম। তারপরে উপর দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন অ্যাপ্লাই, অ্যাপ্লাইয়ের উপর আপনারা ক্লিক করে দেবেন। অ্যাপ্লাইয়ের উপর ক্লিক করার পর উপরে ডান দিকে ফির পাবেন সেভ আইকন, ওখানে ক্লিক করে দেবেন। তারপর দেখুন উপরে পাচ্ছেন শেয়ার আইকন, শেয়ারে আপনারা ক্লিক করে দেবেন। তাহলে এটা শেয়ার হয়ে গেল। যে স্পেসিফিক আপনি তিনটে ব্যক্তিকে চাইছেন এটা দেখাতে, শুধুমাত্র সেই তিনটে ব্যক্তির কাছেই গেল, ঠিক আছে। আর আপনারা যদি চান কি তিনটে ব্যক্তিকে আমি সিলেক্ট করবো না, তো প্রথমে আপনারা শেয়ার করে দেবেন। এবার কথা হচ্ছে এই নোটটাকে যদি আপনি ডিলিট করতে চান তাহলে কি করবেন, পুনরায় আপনারা ইয়োর নোটের অপশানে চলে আসবেন। এখানে আসার পর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন ডিলিট নোট, এই ডিলিট নোটটা আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে একটা পপ আপ হবে, এখানে দেখুন পাচ্ছেন রিমুভ, রিমুভে আপনারা ক্লিক করে দেবেন, এই নোটটা কিন্তু ডিলিট হয়ে গেল, ঠিক আছে। তো আশা করছি এই ব্যাপারটাও আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন। এবার যাবো আমরা 4 নাম্বার সেটিংসের দিকে। তো 4 নাম্বার সেটিংসটা দেখুন, তো এখানে দেখুন আমি বাই SMS কিন্তু একে লিখেছি, ঠিক আছে। উপরে যে লোগো আইকনটা দেখতে পাচ্ছেন সেই লোগো আইকনটা কিন্তু এখানে শো হচ্ছে। এর মানে কি, আমি যে এসএমএসটাকে করেছি সে যে আমার এসএমএসটাকে পড়েছে তার জন্য কিন্তু তার লোগো আইকনটা এখানে চলে এসেছে। কিন্তু আপনারা চাইছেন মেসেঞ্জারের মেসেজ আপনারা দেখে নেবেন যাতে কেউ জানতে না পারে। এক কথায় রিড রিসিপ্টটাকে বন্ধ করতে হবে। তো এইটা কিভাবে বন্ধ করবেন? তো দেখুন ওপরের বাঁ দিকের কোনো একটা 3 লাইন্স পাচ্ছেন, ওখানে আপনারা ক্লিক করে দেবেন। 3 লাইন্সে ক্লিক করার পর ডান দিকে দেখুন একটা সেটিংস আইকন পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। দেন সোজা স্ক্রল করে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটা অপশন পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, জাস্ট এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনারা প্রাইভেসি অ্যান্ড সেফটির মধ্যে চলে আসবেন, সোজা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন অপশনটা পাচ্ছেন রিড রিসিপ্ট, এর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো দেখুন প্রথমেই পাচ্ছেন শো রিড রিসিপ্ট, এটাকে আপনারা বন্ধ করে দেবেন। এটাকে যদি আপনারা বন্ধ করে দেন, যে কারো এসএমএস যখন আপনারা পড়ে নেবেন তাদেরকে কিন্তু শো করবে না। এক কথায় সে বুঝতে পারবে না আপনি এসএমএসটা পড়েছেন না পড়েননি। আর এটা যদি চালু করে দেন তাহলে আপনি মেসেজ পড়লেন বা মেসেজ পড়েননি তারা কিন্তু জানতে পারবে, ঠিক আছে। তো এটা আপনাদের ইচ্ছে মতো আপনারা করবেন, চাইলে অফ করে রাখতে পারবেন, চাইলে অন করেও রাখতে পারবেন। তারপরে জানবো ফেসবুকের 5 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ সেটিংসটা। তো এখানে দেখুন যে বারটা শো হচ্ছে, এই বারটাতে আপনি দেখতেই পাচ্ছেন আপনার যতগুলো ফ্রেন্ড আছে তারা কিন্তু এখানে অনলাইন শো করছে। অনলাইনটা কিভাবে বুঝবেন? দেখুন এখানে গ্রিন কালারের ডট দেখাচ্ছে, ঠিক আছে। তখন আপনি বুঝতে পারছেন আপনার এই ফ্রেন্ডগুলো অনলাইন আছে। এইরকমভাবে আপনি যে অনলাইন আছেন তাদের ফোনে কিন্তু দেখাচ্ছে, কিন্তু আপনি চান না কি আপনার অনলাইনটা যাতে কাউকে শো করুক। তো এটার জন্য কি করবেন, তো ওপরের বাঁ দিকের কোনায় একটা 3 লাইন্স পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেন ডান দিকে সেটিংস আইকন পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে উপর থেকে 2 নাম্বার যে অপশনটা পাচ্ছেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এর উপর আপনারা ক্লিক করবেন। তো প্রথমেই অপশনটা পেয়ে যাবেন show when you are active, এর উপর আপনারা ক্লিক করে এটাকে অফ করে দেবেন। তো এটাকে অফ করার পর এইরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসছে। তো এখানে দেখুন 5টা সেটিংস আছে, 5টা সেটিংসের ব্যাপারে আপনাকে ভালোভাবে বুঝিয়ে দিই, ঠিক আছে। তো প্রথমে দেখুন যে অপশনটা পাচ্ছেন I till I change it, এর মানে হচ্ছে আপনি যখন চাইবেন তখন কিন্তু এটাকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখুন ফর 1 আওয়ার, মানে 1 ঘন্টার জন্য। এখন টাইম বাজছে 2:13, এটাতে যদি আমি ক্লিক করে দিই 3:13 অবধি কিন্তু কাউকে শো করবে না আমি অনলাইন আছি না অফলাইন আছি। তারপরে নিচের দিকে পাচ্ছেন দেখুন ফর 8 আওয়ার্স, এখন বর্তমান যে টাইমটা বাজছে সেই টাইম থেকে 8 ঘন্টা কিন্তু কাউকে শো করবে না কি আমি অনলাইন আছি না অফলাইন আছি, ঠিক আছে। তো দেখুন 4 নম্বরের অপশানটাও সেম। তো 5 নম্বরের অপশানটার ব্যাপারে আপনাকে জানতে হবে। তো এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন কাস্টম, এই কাস্টমে আপনি ক্লিক করে দেবেন। মনে করুন আজকের ডেটটা হচ্ছে 17, কালকের ডেটটা হচ্ছে 18, ঠিক আছে। তো আপনি 18টা সিলেক্ট করে নেবেন, ওকে করে দেবেন। আপনি মনে করুন 3টের সময় আপনি শো করাতে চান কি আমি অফলাইন থাকবো, এই 3টে এই ঘরে নিয়ে এসে এখানে সেভ করে দেবেন, তাহলে কিন্তু কালকের ডেটে 3টের সময় আপনি অনলাইন থাকলেও আপনাকে অফলাইন দেখাবে, ঠিক আছে। তো এত কিছু করার আপনাদের দরকার নেই। সর্বপ্রথম যে অপশানটা পাবেন I till I change it, এখানে ক্লিক করে মানে টিকটা লাগিয়ে দেবেন। তারপর নিচের দিকে দেখুন একটা অপশান পাচ্ছেন পুশ, এই পুশে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে।
তো তারপরে দেখবেন আপনি ফেসবুক মেসেঞ্জারে অনলাইন থাকলেও কাউকে কিন্তু শো করবে না কি আপনি অনলাইন আছেন না অফলাইন আছেন। এটাকে যদি বন্ধ করতে চান সেম প্রসেসটা ফলো করে আপনারা এখানে চলে আসবেন, নিচের দিকে পাবেন দেখুন অ্যাক্টিভ স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন, তারপর এটাকে অন করে দেবেন, ঠিক আছে? এতটুকুই কাজ, খুবই সিম্পল কাজ। তো ফ্রেন্ড আমি আশা করছি এই ব্যাপারগুলো আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন। আর যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় বা কোনো কিছু জানার থাকে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ফ্রেন্ড এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।